বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি আবার নিয়ে চলে এসেছি। আমাদের যে টপিকটা নিয়ে ক্লাস চলছে, আমাদের জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান ও নারীর অবস্থান এখানের মধ্যে আছে। তো এর আমাদের কিন্তু এর আগে 11খানা ক্লাস আমরা করে নিয়েছি, তোমরা আশা করছি দেখেছো। আজকে আমাদের দেখো 12 নম্বর ক্লাস। তো আমরা এই টপিকটা থেকে ভালো করে তোমরা প্রিপারেশান করো, কারণ তোমরা সকলেই জানো যে এই টপিকটা থেকে তোমাদের 15 মার্কস কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। তো ভালো করে এই টপিকটার উপর পড়াশোনা করতে হবে বা পড়তে হবে। সেখান থেকে পারবে পড়ো, প্রিভিয়াস ক্লাসগুলো যারা দেখোনি দেখতে পারো। এছাড়া তোমাদের রচনা, সাধারণ জ্ঞানের ক্লাস, অঙ্কের ক্লাস এবং ইংরেজির ক্লাস এবং রচনা করিয়েছি, তোমরা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে বা চ্যানেলের প্লেলিস্ট থেকে সব লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেগুলোও পড়তে পারো। তো চলো আজকে 12 নম্বর ক্লাসে আমরা আবারও 20খানা কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলো আমরা এই ক্লাসে ডিসকাস করে নেবো। তো প্রথম কোশ্চেন আমাদের আজকের ক্লাসে দেখো কি আছে। প্রথম কোশ্চেন, 1 থেকে 5 বছর বয়সী শিশুদের অপুষ্টিজনিত যে রোগ হয় তাকে কি বলে? ভিটামিন শক্তিজনিত অপুষ্টি আছে, এখানে বানানটা একটু গন্ডগোল হয়েছে, এটা জনিত হবে, হ্যাঁ। অপুষ্টি, প্রোটিন শক্তিজনিত অপুষ্টি, ফ্যাট শক্তিজনিত অপুষ্টি নাকি আয়োডিন জনিত অপুষ্টি? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, প্রোটিন শক্তিজনিত অপুষ্টি। পরবর্তী কোশ্চেন 2 নম্বর, নারকেল দুধে কোন হরমোন পাওয়া যায়? অপশান হচ্ছে ascorbic acid, kinin, vitamin B5 নাকি ফলিক অ্যাসিড। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, কাইনিন। পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমাদের আজকের ক্লাসে 3 নম্বর কোশ্চেন, প্রাণীদেহের পুষ্টিকে কী ধরনের পুষ্টি বলে? হলোফাইটিক পুষ্টি, হ্যালোজোয়িক পুষ্টি, হ্যালোজেনেসিস নাকি হলোজোয়িক পুষ্টি? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, হলোজোয়িক পুষ্টি। আচ্ছা, এখানে দুটো অপশান একই চলে এসেছে, যাই হোক, আচ্ছা না, দুটো কোশ্চেন একই নয়, আমি বি আর ডি একই ভেবে নিয়েছিলাম, এটা হ্যালোজোয়িক, ঠিক আছে, আর লাস্টেরটা হচ্ছে আমাদের হলোজোয়িক, তাহলে কেউ গুলিয়ে দেবে না। প্রাণীদেহের পুষ্টিকে কী ধরনের পুষ্টি বলে? না তো একে হলোজোয়িক পুষ্টি বলে, ঠিক আছে, নামটা মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেন, NIN এর পুরো নাম কি বা ফুল ফর্ম কী হবে? National Institute of Nutrition, National Institute of Nurse, Nominal Institute of Nutrition নাকি ন্যাশনাল ইনফ্যান্ট নিউট্রিশন? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A, National Institute of Nutrition. Option A হয়ে যাবে আমাদের এটার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি 5 নম্বর কোশ্চেন, নিম্নোক্ত কোন মৌলের অভাবে প্রাণীদের হৃদস্পন্দনের হার দ্রুত হয়? কোন মৌলের অভাবে হৃদস্পন্দন হার দ্রুত হয়, তাড়াতাড়ি হৃদস্পন্দন হয়? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম নাকি সোডিয়াম? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, ম্যাগনেসিয়াম।
পরবর্তী প্রশ্ন আমাদের 6 নম্বর, নিম্নোক্ত কোন উৎসেচকটি শ্বেতসার হজম করে? Salivary amylase, acylary amylase, salivary amylase নাকি ট্রাস অ্যামাইলেজ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের স্যালাইভারি অ্যামাইলেজ, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন, হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? প্লুরা, নেফ্রন, অস্থিমজ্জা নাকি পেরিকার্ডিয়াম? আমরা সকলেই জানি যে হৃৎপিণ্ডের আবরণীর নাম হচ্ছে পেরিকার্ডিয়াম, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 8 নম্বর, কোনটি অ্যান্ড্রোজেন হিসেবে পরিচিত? প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন নাকি পিটুইটারি? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের টেস্টোস্টেরন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভিটামিন B5 এর অপর নাম কি? দেখো আমি আগের ক্লাসগুলো যদি তোমরা দেখে থাকো, ভিটামিনের একটা সেপারেট আমরা ভিডিও করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। ভিটামিন একদম এ থেকে শুরু করে কে পর্যন্ত কোন ভিটামিনের রাসায়নিক নাম কি, উৎস কি এবং ব্যবহার কি, কাজ কি, সব একদম ডিটেলসে করে দিয়েছি ভিটামিন রিলেটেড। তো যারা এখনও দেখোনি এই ক্লাসটা অবশ্যই দেখে এসো, তাহলে ভিটামিন থেকে কোনো কোশ্চেন আর বাদ যাবে না। ভিটামিন B5 এর অপর নাম কি আমাদের এই কোশ্চেন? তো অপশান হচ্ছে আমাদের পাইরিডক্সিন, থায়ামিন, প্যান্টোথেনিক অ্যাসিড নাকি রাইবোফ্ল্যাভিন। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের প্যান্টোথেনিক অ্যাসিড, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। আচ্ছা, এখানে আমরা একটু জেনে নেব। দেখো পাইরিডক্সিন হচ্ছে ভিটামিন B6 এর রাসায়নিক নাম, থায়ামিন হচ্ছে ভিটামিন B1 এর রাসায়নিক নাম এবং রাইবোফ্লাভিন হচ্ছে ভিটামিন B2 এর রাসায়নিক নাম। তাহলে তিনটেই মনে রাখবে, যেটা আমাদের অপশানে তিনটেই ছিল। তো রাসায়নিক নামগুলো কোন ভিটামিনের এগুলো একটু মাথায় রাখতে হবে। চলো পরবর্তী কোশ্চেন 10 নম্বর, প্রাণীদেহে থাইরক্সিনের প্রধান উপাদান কি? অপশান হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম নাকি আয়োডিন। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আয়োডিন। চলে আসছি আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, একটি অণু দিয়ে গঠিত কার্বোহাইড্রেটকে কি বলে? মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড নাকি ট্রাইস্যাকারাইড? তো মনে রাখবে যে একটি অণু দিয়ে গঠিত কার্বোহাইড্রেটকে বলা হয় কি? মনোস্যাকারাইড, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, Pre conception and pre natal diagnostic techniques act PCNPDT, full ফর্মটা জেনে রাখো কি, আরেকবার বলে দিই, প্রি কনসেপশন এবং pre natal diagnostic techniques act কবে চালু হয় একটা?
2000 সালে, 2003 সালে, 2005 সালে নাকি 2010 সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যাক্টটি চালু হয় 2003 সালে, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 13 নম্বর, গর্ভবতী মহিলার সম্মতি ছাড়া গর্ভপাত আইনত অপরাধ ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় এর উল্লেখ আছে? 305 নম্বর ধারায়, 313 নম্বর ধারায়, 317 নম্বর নাকি 321 নম্বর ধারায়? তো এই ধারাটির উল্লেখ রয়েছে 313 নম্বর ধারায়, অপশান বি হয়ে যাবে তোমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে কোন রোগ দেখা যায়? মিক্সিডিমা, গয়টার, অ্যানিমিয়া নাকি রিকেট? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মিক্সিডিমা রোগ দেখা যায়। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন প্রকল্পটি সবলা প্রকল্পের অনুরূপ? কিশোরী শক্তি যোজনা, স্বাবলম্বন স্পেশাল, সবুজ সাথী নাকি কন্যাশ্রী? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কিশোরী শক্তি যোজনা, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতাভুক্ত নয় নিম্নের কারা? বলছে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ছে না কারা? বিশ্ববিদ্যালয়ের আংশিক শিক্ষক, আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার নাকি সরকারি আধিকারিক? তো এই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ছে না কারা? সরকারি আধিকারিক যারা আছেন তারা কিন্তু এই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় পড়ছেন না। অপশান ডি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মানবদেহে লোহার অভাবে কী ধরনের অ্যানিমিয়া দেখা যায়? Hypochromic anaemia, megaloblastic anaemia, pernicious anaemia নাকি হাইপোনিসিয়াস অ্যানিমিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হাইপোক্রমিক অ্যানিমিয়া, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 18 নম্বর, মানব চোখের অশ্রুতে কোন উৎসেচক থাকে? লাইসোজাইম উৎসেচক, প্রোটিওলাইটিক উৎসেচক, অ্যামাইলোলাইটিক উৎসেচক নাকি লাইপোলাইটিক উৎসেচক? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের লাইসোজাইম উৎসেচক থাকে অশ্রুতে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, জিহ্বার কোন অংশ দিয়ে আমরা তিক্ত স্বাদ অনুভব করি বা তেতো স্বাদ অনুভব করি কোন অংশ দিয়ে? অগ্রভাগ, মধ্যভাগ, পার্শ্বভাগ নাকি পশ্চাৎভাগ? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, পশ্চাৎভাগ। এবার আমরা একটু জিহ্বার কোন অংশে কোন স্বাদ গ্রহণ করি সম্পর্কে ডিটেলস একটু জেনে নেবো। দেখো, আশা করছি ছবিটা তোমাদের দেখা যাচ্ছে। তো দেখো, জিহ্বার অগ্রভাগে আমরা মিষ্টি স্বাদ গ্রহণ করি। তাহলে দেখো আমি দেখাচ্ছি মিষ্টি, এই দেখো দেখতে পাচ্ছ, এই অংশটায় আমরা কি করি, এই অংশটায় হচ্ছে আমরা এই মিষ্টি, এই অংশটায় স্বাদ গ্রহণ করি, ঠিক আছে। এরপরে দেখো আছে পশ্চাৎ ভাগে তিক্ত বা তেতো স্বাদ গ্রহণ করি। পশ্চাৎ ভাগে তিক্ত, দেখো তিক্ত কোথায় আছে, এই দেখো এই অংশটায় আমরা, এই অংশটায় কি ভাগ গ্রহণ করি, তেতো স্বাদ গ্রহণ করি, ঠিক আছে।
গ্রহণ করে থাকি। অগ্রভাগের কিছুটা ওপরে এবং মাঝখানে লবণাক্ত বা নোনতা, তাহলে অগ্রভাগের কিছুটা ওপরে লবণাক্ত বা নোনতা, তাহলে এই অংশটা হচ্ছে আমাদের লবণাক্ত। কোনটা কি বলেছে দেখো আরেকবার, যে অগ্রভাগের কিছুটা ওপরে এবং মাঝখানে, ঠিক আছে, লবণাক্ত, মানে এই দিকে তোমার এই নিচের অংশটা দেখাচ্ছে, যে এই অংশটা, এইটা দেখো লবণাক্ত হচ্ছে। আবার এখানেও দিয়েছি নিচে এই অংশটা, অগ্রভাগের কিছুটা উপরে এবং এই অংশটাই, এই যে সেটাই আমরা কি নোনতা স্বাদ গ্রহণ করি, লবণাক্ত বা নোনতা। এই যে লবণাক্ত দেখতে পাচ্ছি, লবণাক্ত আবার এখানেও আছে, হ্যাঁ, এই অংশটাতেও। আর দুপাশে অম্ল স্বাদ গ্রহণ করার স্থান, তো দুপাশে এই যে দেখছো এই কালারটা অম্ল বা টক, এই অংশে, এই অংশে আর এই অংশে অম্ল বা টক স্বাদ গ্রহণ করে। তো আশা করছি তোমাদের বোঝা গেছে। চলো পরবর্তী এবং লাস্ট কোশ্চেন আমাদের আজকের ক্লাসে দেখে নেবো যে প্রাণীদেহে মায়োলিন সেফালন এর অবস্থান কোথায়? অগ্র মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক নাকি গলবিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পশ্চাৎ মস্তিষ্ক। তো এই ছিল আজকের আমাদের 20খানা কোশ্চেন যেগুলো আমরা ডিসকাস করে দিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। তোমাদের বলে রাখি, তোমাদের এই স্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান ছাড়াও তোমাদের সাধারণ জ্ঞানের ক্লাস, অঙ্কের ক্লাস, ইংরেজির ক্লাস এবং Bangla তোমাদের যে রচনাগুলো আসে অনেকগুলো রচনা আমি করে দিয়েছি, চাইলে তোমরা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে সেগুলো দেখতে পারো। এছাড়া তোমাদের রিসেন্ট যে প্রিভিয়াস এর পরীক্ষাগুলো হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, তো তার কোশ্চেনগুলো করে দিয়েছি। তোমাদের কোশ্চেন প্যাটার্ন যদি জানতে ইচ্ছা করে সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, তাহলে একটা তোমাদের আইডিয়া হয়ে যাবে। তো আজকের ক্লাসটি এতটাই। Thank you for watching this video.